বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি আছেন এসো সত্যের পথে ইউটিউব চ্যানেলে। আজ আপনাদের শোনাব এমন একটি ঘটনা যা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। এটা বাবা মেয়ের ভালোবাসার এমন এক বাস্তব গল্প, যার সাক্ষী ছিলেন স্বয়ং আমাদের প্রিয় নবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনাটি ইসলামের সূচনালগ্নের। মদিনায় এক ব্যক্তি ছিলেন, নাম তার হরত শাওবান রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন খুবই নিরীহ, সহজ সরল এবং অত্যন্ত ভালোবাসাপূর্ণ একজন মানুষ। তিনি তার ছোট্ট মেয়েটিকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতেন। বাচ্চাটি ছিল খুবই মায়াবী আর বাবার চোখের মণি। কিন্তু দুঃখের বিষয়, সেই ছোট্ট মেয়েটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। বাবা হরত শাওবান রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে গেলেন। নানা চিকিৎসা করালেন, দোয়াদ্রুদ পড়ালেন, কিন্তু অবস্থা আরও খারাপ হতে লাগল। একদিন তিনি মেয়েকে কোলে নিয়ে ছুটে গেলেন হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে। চোখে অশ্রু, মুখে কেবল একটাই কথা, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মেয়েটা, আমার জানটা, ও খুব অসুস্থ, আপনি তার জন্য দোয়া করুন, আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে যাক। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহভরে তার কথা শুনলেন। তিনি ছোট্ট মেয়েটিকে নিজের কোলে নিলেন। তিনি তার মাথায় হাত রেখে বললেন, হে আল্লাহ, তুমি এই ছোট্ট মেয়েটিকে সুস্থ করে দাও। তুমি হচ্ছ সর্বশক্তিমান, তুমি যদি ইচ্ছা করো কিছুই অসম্ভব নয় গে। এরপর তিনি বাবার দিকে তাকিয়ে বললেন, শাওবান, সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়, তুমি দুশ্চিন্তা করো না। আল্লাহ তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। ধৈর্য ধরো, আল্লাহ অবশ্যই উত্তম পথ খুলে দিবেন গো। কিছুদিনের মধ্যেই মেয়েটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। হরত শাওবান রাদিয়াল্লাহু আনহু যখন তার সুস্থ মেয়েকে কোলে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলেন, তখন তার চোখ ভরে এসেছিল আনন্দের অশ্রুতে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানের প্রতি আপনার দোয়ার বদৌলতে আমার জীবন ফিরল। আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুন গো। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আমরা যখন বিপদে পড়ি, সন্তানের জন্য অস্থির হই, তখন মনে রাখতে হবে সবকিছু আল্লাহর হাতে। আমাদের উচিত ধৈর্য ধরা, দোয়া করা আর প্রিয় নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত অনুযায়ী আল্লাহর উপর ভরসা রাখা। একজন বাবা তার সন্তানের জন্য যা করতে পারেন তা পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসার উদাহরণ।
আর সন্তানের জন্য বাবার দোয়া, এটা যেন আকাশ ছুঁয়ে ফেলে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের পিতামাতাকে সম্মান করি, ভালোবাসি। আর যারা বাবা, তারা যেন কখনো সন্তানদের প্রতি অবহেলা না করেন। তাদের প্রতি দয়া ও মমতা যেন আমাদের জীবনের অংশ হয়। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন আর আমাদের চ্যানেল এসো সত্যের পথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জায়কাল্লাহু খাইরান।